হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। পবিত্র জুমা মুবারক সবাইকে। তো আজকে আমি আমার পছন্দের কিছু বাচ্চা আপনাদের একটু দেখাবো এবং ধরেও দেখাবো এবং শখও করাবো। তো ভিউয়ার্স, দেরি না করে মূল ভিডিওর দিকে ফিরে আসা যাক।
ভিউয়ার্স, আপনারা যে পেয়ারটা দেখতেছেন এটা হচ্ছে হলো একটা টেডি বাচ্চা, আসলে একজোড়া টেডি বাচ্চা। তো মাশাল্লাহ, এটা আমার আসলে ঘরের র কবুতরের বেবি। তো আপনাদের এই পেয়ারটা আসলে দেখালাম এবং এই পেয়ারটার আসলে আপনাদের মানে ধরেও আমি একটু দেখাই, তাহলে আপনি আসলে বুঝতে পারবেন যে আসলে এগুলো কত হাই কোয়ালিটির ভিতরে কবুতরগুলো। তো ভিউয়ার্স, এখন এই এক একটা কবুতর আমি আপনাদের একটু ধরে দেখাই। ভিউয়ার্স, এই দেখেন একটা বাচ্চা আসলে আপনাদের ধরে দেখাই, দুইটাই ধরে দেখাবো। প্রথমে একটা একটা করে ধরে দেখাই। আসলে ডানার শেপটা দেখেন, যারা আসলে কবুতর চেনেন তারা আসলে বলবেন যে আসলে কবুতরটা কেমন। এর মা বাপের ছবিও আমি আসলে স্ক্রিনের সামনে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো এটা হচ্ছিল আমার প্রথম একটা মানে টেডি কবুতর এবং দম হাড্ডি এই দেখেন একদম এই যে শেষ হাড্ডি, এই যে দম লাগানো, একেবারে লাগানো। তো এটা হচ্ছিল আমার একটা বেবি, আর আরেকটা বেবি আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান ভিউয়ার্স। এটা হচ্ছিল আমার আরেকটা বেবি। তো এই টেডি বেবিটারও আসলে আপনাদের একটু চোখ দেখাই দিই, দাঁড়ান। দেখেন ভিউয়ার্স, আসলে এখনও এক পাক ঝাড়ে নাই তো চোখের এখনও ওইভাবে কালার আসেনি। মা বাবার ছবি অবশ্যই আমি হচ্ছে স্ক্রিনের সামনে দিয়ে দিব, তখন দেখে নেবেন। আগে ডানাটা দেখাই, দেখেন এই হচ্ছে কবুতর। আর স্ট্রাকচার তো সবই দেখলাম এবং দম একেবারে বন্ধ। আর এই দেখেন আরেকটা জিনিস দেখাই, ডানার শেপটা একটু খেয়াল করেন। আসলে উড়া কবুতরের যতগুলো বৈশিষ্ট্য আছে সব কিছুই আসলে এই কবুতরের ভিতরে আপনারা পাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, ভিডিওতে যে কবুতরটা দেখতেছেন এই কবুতরটা হচ্ছে একটা চীনা বেবি, মানে চীনা টেডির বেবি আসলে এই কবুতরটা। তো আমি আসলে কবুতরটা আপনাদের একটু ধরে দেখাই। আসলে একেবারে যে চীনা টেডির বেবি বললেই হবে এটা আসলে ভুল, এটা আসলে কাসুরিয়া চীনা টেডি দিয়ে ক্রস করানো, কিন্তু বাচ্চাটা মারাত্মক বেবি হয়েছে। আসলে না দেখলে আসলে এটা বলার মতো না যে এত সুন্দর একটা বাচ্চা হয়েছে। তো বাচ্চাটা আপনাদের একটু ধরে দেখাই ভিউয়ার্স, দাঁড়ান।
ভিউয়ার্স, আমার হাতে যে কবুতরটা দেখতেছেন এটাই হচ্ছে হলো চীনা টেডি আর হচ্ছে হলো কাসুরি দিয়ে ক্রস করানো। তো এই কবুতরটা আপনাদের একটু শখ করাচ্ছি, দাঁড়ান।
আগে ডানার থেকে শুরু করি, ডানাটা খেয়াল করেন। আসলে পাখির শেপ দেখলে যারা আসলে প্রকৃত কবুতর বাস তারা অবশ্যই চিনবে। দেখেন ভাই এরকম করে চাপে ধরে ভাই, আমি কোন জায়গা ধরে রাখছি দেখেন। এই হচ্ছে কবুতরটি। তো মাশাল্লাহ খুবই আসলে আমার খুবই পছন্দের একটা কবুতর। এই যেই তিনটা দেখালাম, আগের দুইটা টেডি আর এই যে চীনা আর হচ্ছে কাচুর ক্রস, এটা হচ্ছে একটাই আছে। তো এই হচ্ছে হলো এই তিনটা হচ্ছে জিরো পর, মানে প্রায় এক পর ঝাড়বে এই কবুতর।
ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা নতুন আছেন অবশ্যই কমেন্টে এসে জানিয়ে যাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো? আশা করি সবার কাছে ভালো লাগছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।